আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো MimisCooking থেকে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর ভুঁড়ি বা বট, যেটাই বলেন না কেন, ওই রান্নাটা শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখা শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, যেহেতু আমি ভুঁড়িটা আগে হাতে মাখিয়ে রান্না করব। আর এখানে দিয়ে দিয়েছি আমি দেড় চা চামচ পরিমাণ জিরা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা আর এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখন দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম দুই চা চামচ মরিচের গুঁড়া, দুই চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। তো সবগুলো আমি একসাথে দিয়ে এখানে আমি গরুর ভুঁড়িটা নিয়েছি দুই কেজি পরিমাণ, দুই কেজি থেকে একটু কম হবে। তো এখন এটাকে আমি ভালো করে এখানে মাখিয়ে নেব। আর ভুঁড়িটা যখন আপনারা সিদ্ধ করবেন, সিদ্ধ করার সময় হয়তো এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার, বা যদি ভিনেগার না থাকে তাহলে একটা লেবু কেটে লেবু রসটা দিয়ে সিদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু ভুঁড়ির ওই আষ্টে গন্ধটা থাকবে না। আর কাটার সময় ভালো করে হলদি দিয়ে মেখে ধুয়ে নেবেন, দেখবেন ভুঁড়িটা একেবারে সুন্দর হয়ে যাবে। তো এই যে এখন এটাকে মাখিয়ে আমি এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দুই তিন টুকরো দারচিনি দিয়ে আমি এটাকে রান্না করে নিব। আর আমি কিন্তু এখানে রান্না করার সময় কিন্তু কোনো পানি দেইনি। এই যে দেখতেই পাচ্ছেন ভুঁড়ি থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে গেছে। তো যারা আজকে আমার ভিডিওটা প্রথম ভিজিট করেছেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকে যেতে পারেন। প্লিজ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন আর প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন ভুঁড়িটা কষানোর পর অনেকটা পানি বের হয়ে গেছে। তো এই পানিতে আমি অনেকটা কষিয়ে নিব। সহজ একটা রেসিপি, আপনারা যদি এভাবে ভুঁড়ি রান্না করেন আপনাদের কাছে দেখবেন অনেক ভালো লাগবে। এক একজনের ভুঁড়ি কিন্তু এক এক রকম রান্না করে, কেউ একটু ঝোল সহ পছন্দ করে, আবার কেউ একদম ভুনা শুকনা শুকনা পছন্দ করে। তবে আমি যেভাবে রান্না করছি আপনারা যদি ওভাবে রান্না করেন দেখবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন কিন্তু ভুঁড়িটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। তো অনেক সময় কিছু ভুঁড়ি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আবার অনেক সময় কিছুটা তাড়াতাড়ি সিদ্ধ হয় না। তো সিদ্ধ হওয়ার পর্যন্ত এখানে পানি দিয়ে আপনি ভুঁড়িটা রান্না করতে হবে। তো পানি দেওয়ার পরে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর যখন আপনারা দেখবেন এভাবে রান্না করবেন তখন আপনি বুঝতেই পারবেন না যে এটা ভুঁড়ি নাকি গরুর মাংস রান্না করেছেন। কোনো প্রকারের কিন্তু কোনো গন্ধ আসে না, যেহেতু এটা আমি সিদ্ধ করার সময় লেবুর রসটা দিয়ে দিয়েছি। তো যখন ঝোলটা অনেকটা টেনে গিয়েছে আর ভুঁড়িটাও সিদ্ধ হয়ে আসছে, এখন কিন্তু এখানে আমি বাগার দিয়ে দিব।
তো কড়াইতে এখন আমি তেল দিয়ে দিলাম, আর বাগার দেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিলাম তিনটা শুকনো মরিচ মাছ দিয়ে ফালিয়ে দিয়ে দিয়েছি, আর একটা আস্ত রসুন এই যে দেখতেই পাচ্ছেন পিস পিস করে দিয়ে দিয়েছি। রসুনের কোয়াগুলো কিন্তু আমি মাছ দিয়ে কাটি নেই, পুরো একটা রসুন নিয়েছি আর একটা পেঁয়াজ, এটাকে একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। তো আপনারা একবার হলো বাসায় এভাবে রান্না করে দেখতে পারবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যে দেখতে পাচ্ছেন যখন ব্রাউন কালার চলে আসছে তখন কিন্তু আমি ভুঁড়ির মাঝে এই তেলটা দিয়ে দিব। তো এখন নাড়াচাড়া করে দিয়ে আমি আর কিছুক্ষণ রান্না করব। এক্ষেত্রে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব দেড় চা চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো দেওয়ার পরে জিরাটা দেওয়ার পর আমি কিন্তু কোনো নাড়াচাড়া করব না, ঢাকনা দিয়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নিব। দেখুন দুই তিন মিনিট পর এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে চুলার আঁচটা কমিয়ে সুন্দরভাবে লো হিটে রান্না করে নেব। তো আপনারা চাইলে একটু পাতলা ঝোলও রাখতে পারেন, আবার কিন্তু একদম শুকনো ভুনা ভুনা করে নিতে পারেন। তবে আমার কাছে শুকনো ভুনা ভুনা ভালো লাগে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রান্না করতে পারেন। এই যে দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। যখন এটা ঠান্ডা হবে কিন্তু তখন আরও ঝোলটা টেনে যাবে। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমার ভিডিওটা হাজার লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই যে দেখুন আমার ভুড়ি রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে পরিবেশন করব। এই যে দেখুন দেখতে যেরকম লোভনীয়, খেতে কিন্তু ওরকমটা লোভনীয় হয়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।